একটি গ্রাম যার নাম কাঞ্চনপুর। কাঞ্চনপুরে একটি কুঠার বসবাস করত, তার নাম ছিল সুম। সুম তার বৃদ্ধ মা বাবার সাথে থাকত। তাদের অভাবের সংসার। একদিন এক রাতে ভীষণ পরিমাণে মুষলধারে ঝড় বৃষ্টি নামে। পরের দিন সকালে সুম বলে, মা, মনে হয় আজ অনেক ভাঙা ডাল পাবো, কাল যা বৃষ্টি হয়েছে। দেখিস বাবা, যা ঝড় হয়েছে, অনেক ডালপালা এদিক ওদিক পড়ে থাকবে, সাবধানে যাস বাপু। সুম বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। সে সেখানে গিয়ে গাছের ডালপালা ভাঙতে থাকে। হঠাৎই জোরে মারতে গিয়ে তার কুড়ালটি পাশে এক জলাশয়ে পড়ে যায়। সুম সাঁতার জানতো না, তাই সে জলাশয়ে নামতে পারে না। সে কান্নাকাটি করতে থাকে। হঠাৎই জল থেকে এক জলপরী উঠে আসে। সে সুমকে জিজ্ঞাসা করে, তুমি কাঁদছো কেন এত? কি হয়েছে তোমার? সুম একটু অবাক হয়, কারণ সে কোনোদিন জলপরী দেখেনি। সে বলে,
আমি গাছের ডালপালা কাটছিলাম, হঠাৎই আমার কুড়ালটি জলে পড়ে যায়। আমি সাঁতার জানি না, তাই সেটি জলে নেমে খুঁজতেও পারছি না।
তখন জলপরী একটি সোনার কুড়াল দেখিয়ে বলে, এটা কি তোমার? সুম বলে,
না না, এটা নয়।
জলপরী আবার একটি রূপার কুড়াল দেখিয়ে বলে, এইটা মনে হয় তোমার। সুম বলে,
না না, এটাও নয়।
তখন জলপরী সাধারণ একটি কুড়াল দেখিয়ে বলে, এটা? তখন সুম বলে,
হ্যাঁ, এইটা আমার কুড়াল।
জলপরী খুশি হয়। তখন জলপরী সুমকে বলে, আমি তোমার সততায় অনেক খুশি হয়েছি, এই নাও, আমি তোমার সততার জন্য এই তিনটি কুড়াল তোমায় উপহার দিলাম। উপহার দিয়ে জলপরী অদৃশ্য হয়ে যায়। তিনটি কুড়াল পেয়ে সুম অনেক খুশি হয়। তিনটি কুড়াল নিয়ে সে বাড়ির দিকে রওনা হয়। বাড়ি গিয়ে সে তার বৃদ্ধ বাবা মাকে সবটা খুলে বলে। সবটা শুনে তারা অনেক খুশি হয় এবং কিছুদিন তাদের ভালোভাবেই কেটে যায়।